কচুপাত্রা বাজারে আলোচিত আরাফাত খান মার্ডার মামলার ১ নম্বর আসামি সোহেল শিকদারকে ঢাকার বাড্ডা এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তারপূর্বক ৭ দিনের রিমান্ডের আবেদন সহ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়। দীর্ঘ সময়, এই ৩ মাস সময় যাবৎ আমরা তাকে বিভিন্ন জায়গায় গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করি। সর্বশেষ গতকাল রাতে তাকে বাড্ডা এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
আপনারা জানেন যে গত ফেব্রুয়ারি মাসের ৩ তারিখে তালতলী থানার কচুপাত্রা বাজারে একটি নারকীয় একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এই হত্যাকাণ্ডের ঘটনার পরে আমরা আমাদের বরগুনা জেলার পুলিশ সুপার মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায়, আমাদের সার্কেল স্যার এবং ওসি স্যারের সার্বিক দিক নির্দেশনায় আমরা এই মামলাটির তথ্য উদ্ঘাটন এবং খুন উদ্ঘাটনের জন্য সর্বাত্মক চেষ্টার জন্য আমরা সচেষ্ট থাকি। এরই ধারাবাহিকতা এই মামলার ১ নম্বর আসামি ঘটনার পর থেকেই প্রায় ৩ মাস ঘটনার পর থেকে সে পলাতক ছিল। আমরা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে এবং তথ্য প্রযুক্তির ব্যবহার করে তাকে আমরা ঢাকা ডিএমপি ঢাকার বাড্ডা থানা এলাকা থেকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই।
রাসেল ভাই।
পরবর্তীতে সিনিয়র স্যারদের নির্দেশে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ নির্দেশ মোতাবেক আমরা তাকে থানায় নিয়ে আসি এবং তাকে রিমান্ডে প্রেরণ করা হচ্ছে এবং রিমান্ডে প্রেরণ সহ তাকে বিজ্ঞ আদালতে চালান করা হচ্ছে। এই বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।